বাংলাদেশের উপকূল জীবন, সংগ্রাম আর সাহসের এক অনন্ত কাব্য।
প্রতি বছর ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস আর লবণাক্ততার আঘাত সহ্য করেও টিকে আছে এখানকার মানুষ, তাদের স্বপ্ন আর ভালোবাসা।
বারোই নভেম্বর উপকূল দিবস। এটি শুধু একটি তারিখ নয়, এটি স্মরণ, সচেতনতা আর দায়বদ্ধতার প্রতীক।
আমরা শ্রদ্ধা জানাই সেই সব সাহসী মানুষদের, যারা প্রতিদিন সমুদ্রের সঙ্গে লড়াই করে জীবনের গল্প লেখে।
আসুন উপকূলকে ভালোবাসি, উপকূলবাসীর স্বপ্ন ও সংগ্রামের পাশে দাঁড়াই।
উপকূল বাঁচলে বাংলাদেশ বাঁচবে।